গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি সুস্মিতা, আমিও খুব ভালো আছি। সকাল সকাল নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, আজকের ওয়েদারটা ঠিক কেমন আছে। মেঘ মেঘ হয়ে আছে আকাশটা, জানি না রোদ উঠবে কি না, মনে হচ্ছে কিছুক্ষণ বাদে উঠবে। বহুত মানে অনেকটা সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, তো দেখতে থাকো স্কিপ না করে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
কি মাছ? জ্যান্ত মাছ ভালো লাগে?
এর ভিতরে পলাইছে, এর ভিতরে পলাইছে।
আমার একটু দেবা? আমার একটু দেবা? দাও, দিবি না?
ফটাফট যাবো, ফটাফট যাবো। মাছ আবার
চলুন বন্ধুরা, পূজা দেওয়া হয়ে গেছে, এখন মানে প্রদীপটা উঠিয়ে নেবো আর কি। দেখুন পূজাটা দেওয়া হয়ে গেছে আর কি। এই আমার আজকে সোমবার, সকাল সকাল পূজা দিয়ে নিয়েছি।
তো দেখো বন্ধুরা, আজকে সকালবেলা রান্না বান্না, এখানে শাক ভাজা হয়েছে, শাক ভেজে রেখেছে আর কি। তারপরে এখানে আছে মান্ডিয়া, যেটা বাবা খায়। তোমাদেরকে তো বলেছি বাবা মান্ডিয়া খায়, সেটাই এখানে হয়েছে। আর এখানে আলু ভাজা হয়েছে, আর এখানে হয়েছে ডাল, এটা বোধহয় মুসুরির ডাল হয়েছে। তো এখানে আর কি ডালটা হয়েছে। আর এখানে আছে ভাত, তলেও ভাত আছে, তলের গামলাটা, আর এই উপরে বি ভাত আছে। সকাল দুপুরের একবারেই রান্না হয়েছে ভাত, তো সেই জন্য দুইটাই ভাত পাত্রে আর কি ভাতটা আছে। তো দেখো বন্ধুরা, আমি এখানে এখন একটা ডিম ভাজবো। তো ডিমে একটু লঙ্কার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু লবণ দিয়ে দিয়েছি। তো ডিমটাকে এরকম পাতলা করে পুরো আর কি ভেজে নেব। ডিম খুব একটা খাই না, ভালো লাগে না, তো আজ ইচ্ছা হলো সেই জন্যই মানে রান্নাঘরে এসে দেখেছি আলু সিদ্ধ শাক ভাজা ভাত মানে রান্না হয়েছে সকালের জন্য। তো আজ একটু ডিম খাওয়ার ইচ্ছা হলো, তো সেই জন্যই ডিমটাকে আর কি ভেজে নেবো। নিয়ে ডিম ভাজা দিয়ে সকালবেলা খাওয়াটা খাবো আর কি। তো এরকমভাবেই বেশ ভালো লাগে আমার ডিম খেতে। তো ডিমটাকে ভেজে নিচ্ছি। দেখো, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, তাহলে আমার খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমার ডিম ভাজাটা প্রায় হয়ে গেছে, এই পাশটা হয়ে গেছে, এখন উল্টে দেব। উল্টে দিয়েছি, এখন কিছুক্ষণ ওই পাশটা হলেই হয়ে যাবে দু পিঠ, তারপরে নামিয়ে খেয়ে নেব।
সকাল সকাল ডিম ভাজা, আলু সিদ্ধ ভাত। তো চলো বন্ধুরা, সকালের খাবারটা খেয়ে নিই। মা ওখানে বসে খাচ্ছে, তো আমিও যাবো এখন বসে খেয়ে নেবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি এখন আলু সিদ্ধটাকে মেখে নিচ্ছি। একটু শুকনা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা দিয়ে ঠিক ভালো লাগে না, সেজন্য শুকনা লঙ্কাটাকে মানে ভেজেছিল, সেই লঙ্কাটাকে দিয়ে আলুটা মেখে নিচ্ছি। আমার পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধ একদম খেতে ভালো লাগে না, সেজন্য আমারটা আমি আলাদা মেখে নিচ্ছি। তো পেঁয়াজ ছাড়া আর কি লঙ্কা লবণ দিয়ে একটু সরষের তেল দিয়েছি, সেটা দিয়েই আলুটাকে মানে মেখে নিয়েছি। এটা দিয়ে মানে খাবো। এখানে হচ্ছে লাউয়ের খোসা আর আলু দিয়ে ভাজা আছে, অল্প পরিমাণে লাউয়ের খোসা ছিল, সেটা আর কি মিশিয়ে দিয়েছে আলুর সাথে, দিয়ে আলু আর লাউয়ের খোসাটাকে ভেজেছিল। আর এখানে শাক ভাজা। তো দেখো বন্ধুরা, এখানে কিছুটা কাঁঠাল আছে, কালকে রাত্রে ছাড়ানো হয়েছিল, অনেকটাই এক থাল ছিল আর কি। তো কাকিদের বাড়িতে কিছুটা দিয়ে এসেছিলো মা, আর এখানে সবাই খেয়েছে, আর কিছুটা পরিমাণে আছে এখানে। কালকে আমাদের মানে আয়েশার দাদু এসেছিলো, তো ওদের বাড়ি থেকে কাঁঠালটা এনেছিল আর কি, কিছুটা আম আর কাঁঠাল। এই যে অর্ধেকটা এখনও আছে কাঁঠালের। দেখো বন্ধুরা, আমাদের ছোট্ট গাছটায় মানে কটা আম হয়েছে, আর চলো দেখাই। মানে বেশ বড় বড় মানে আমের সাইজগুলো বেশ বড় বড় আর কি। তো এই আমটা কাঁচায় মানে টক টক মিষ্টি মিষ্টি, আর পাকলে পরে খুব মিষ্টি। তো এই বছর বেশি একটা হয় নাই, গত বছর বেশি হয়েছিল, এবছর একটু কম পরিমাণে হয়েছে। তো দেখো মানে এখানে বাবা জাল দিয়ে, নেটের জাল দিয়ে আর কি ঢেকে দিয়েছে, গরু বাছুরে মানে খেয়ে ফেলে সের জন্য আর কি আটকে দিয়েছিল, নাহলে মানে আটকে দিয়েছিল বলে ছিল, নাহলে থাকতো না আমটা এই আর কি। তো এই আমটা এখন পাকবে না, এই আমটা পাকবে আষাঢ় মাসে, এখনও লেট আছে আমটা পাকবার। তো দেখো বন্ধুরা, এখানে শনিবার দিনকের ভিডিও এটা। তো দেখো আমি শনিবার দিনকে আমাদের বাড়িতে বারের পূজা দিয়েছিলাম, বড় ঠাকুরের পূজা যেটি আর কি, তো সেটাই দিয়েছিলাম। তো এখানে দেখো মানে সব কিছু গুছিয়ে টুছিয়ে আমার পূজা দেওয়া হয়ে গেছিলো। তারপরেই তোমাদেরকে মানে দেখাবো বলে কিছুটা ক্যাপচার করলাম ক্যামেরাতে আর কি। তো দেখো এখানে ছোটো এই টবটায় ছোটো একটা তুলসী গাছ লাগানো আছে। তো এই তুলসী গাছটা আর কি মানে বড় ঠাকুরের পূজার জন্যই লাগানো। এখানে বেদি বানিয়ে মানে বড় ঠাকুরের আসন পেতেছি আর কি, ঘট পেতে পূজা করি আমরা, ব্রাহ্মণ দিয়ে পূজা করি না, আমরা নিজেরাই করি। প্রত্যেক শনিবার দিন এই পূজাটা করে থাকি সন্ধ্যাবেলায় আমরা। তো আমরা ঘট পেতেই করি, আমরা কোনো ব্রাহ্মণ দিয়ে করি না, নিজেরাই করি। যেরকম ঘরের পূজা করি ওরকমই আর কি, মানে মনের শান্তির জন্য করি, ভালো লাগে পূজাটা করতে, সেজন্যই করি। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই থাক বন্ধুরা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। গুড নাইট, শুভরাত্রি।